নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দারুণ স্বাদের এগ পটেটো বল। আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। আর দুটো ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু আর ডিমটাকে স্ট্রেনারে ঘষে গ্রেট করে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এবার গ্রেট করে রাখা আলু আর ডিমটাকে অন্য আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে মেখে নেব। আমি এখানে কোনো রকম ময়দা বা চালের গুঁড়ি ইউজ করিনি। যদি আপনারা চান তাহলে মিশ্রণটা টাইট করার জন্য একটু চালের গুঁড়ি বা ময়দা ইউজ করতে পারেন। এবার দুটো হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে একটু করে মিশ্রণ নেব আর বলের মতো শেপ দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত বলগুলো প্রথমে বানিয়ে নেব। এবার বলগুলো কোট করার জন্য আর একটা পাত্রে নিয়ে নেব কিছুটা ব্রেড ক্রাম্ব আর একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচের মতো ময়দা, গোলমরিচ আর সামান্য নুন। এবার কিছুটা জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এবার বলগুলোকে ডবল কোটিং করে নেব। প্রথমে একটা বল নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করব, তারপর ময়দার গোলায় ডুবিয়ে আবারও ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে কোট করব। এইভাবে আমি সমস্ত বলগুলো কোটিং করে নেব। আপনারা চাইলে এটাকে সিঙ্গেল কোটও দিতে পারেন, তবে ডবল কোট দিলেই বেশি ভালো হবে। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। হালকা গরম হওয়ার পর বলগুলো দিয়ে দেব। এবার বেশ খানিকক্ষণ সময় ধরে প্রথমে আস্তে আঁচে, তারপর জোর আঁচ দিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত বলগুলো ভেজে নিয়েছি আর টমেটো সসের সাথে গরম গরম সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এগ পটাটো বল। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।